পাকিস্তান সুপার লিগ দুই হাজার ছাব্বিশ যেটা কিনা মার্চ মাসে শুরু হবে, এই লিগে বাংলাদেশের প্রায় তেইশ জন ক্রিকেটার, প্রায় তো না, বরাবর তেইশ জন ক্রিকেটার অকশনে তাদের নাম লিখিয়েছে। শুরুতে শুনলে আপনার মনে হতে পারে তালিকাগুলো দেখলে যে এটা বোধহয় বাংলাদেশের আপকামিং কোনো সফরে হতে পারে, টি টোয়েন্টি বিশ্বকাপ কিংবা নেক্সট কোনো টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কিন্তু আসলে না, এটা আসলে তালিকা বাংলাদেশি প্লেয়ারদের যারা কিনা পিএসএল এ নিজেদেরকে ফ্রি রেখে সেই সময়টাতে তারা নাম লিখিয়েছে পিএসএল খেলার জন্য। এর মধ্যে নিশ্চিতভাবেই সবচাইতে বড় নামটা cutter master the Fizz Mustafizur Rahman, not only from Bangladesh, আপনি ফরেন ক্যাটাগরিতে যত প্লেয়ার রয়েছে সবচাইতে হাইপে থাকা প্লেয়ার এই মুহূর্তে পিএসএল এ সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান, ঠিক আছে? এবং তিনি বিক্রি হবেন চড়া দামে, এটা বলার অপেক্ষা রাখে না। তারপর আমাদের টি টোয়েন্টি কাপ্তান লিটন কুমার দাস, মিস্টার এলকেটিও রয়েছেন, তিনিও সেখানে নামটা লিখিয়েছেন। বাদবাকি প্লেয়ারদের নাম আমি একটু বলি। এর মধ্যে মোস্তাফিজ দল পাবেন, ফর শিওর দল পাবেন, না পেলে আমাকে ধরবেন, আমাকে ধরলে আমি কি করবো, কিছুই করবো না, তখন ক্ষমা চাবো আর কি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করবো। আমার মতে আর কি মোস্তাফিজ দল পাবেন, লিটন কুমার দাস দল পাবেন। কারা কারা দল পাবেন বলে দিই, তার মানে এরা রয়েছে। মোস্তাফিজ দল পাবেন, লিটন কুমার দাস দল পাবেন, পেসার নাহিদ রানা দল পাবেন। পেসের জন্য তিনি পাকিস্তানে পেসারদেরকে হাইলি রেট করা হয়, যাদের অনেক স্পিড অনেক বেশি। নাহিদ রানা ফর শিওর দল পাবেন, এটা আমার মনে হয়। তিনি চব্বিশের পিএসএলও আসলে অকশনে শেষের দিকে দল পেয়েছিলেন, পঁচিশ সালে তার খেলা হয়নি, যদিও এনওসি আসলে ঝামেলা করেছে বিসিবি থেকে, পেশোয়ার জালমি তাকে নিয়েছিল। নাহিদ রানা দল পাবেন। এছাড়াও আমাদের রিশাদ হোসাইন, তিনিও নাম লিখিয়েছেন, তিনিও দল পাবেন ফর শিওর, লেগ স্পিনার। তারপরে আমাদের শামীম পাটোয়ারি, আমার মনে হচ্ছে তিনিও দল পাবেন। তো এই চারজন শিওর দল পাবেন, এটা হচ্ছে আমার পারসেপশন, আমার মনে হচ্ছে আর কি। আর বাদ বাকি কারা পেতে পারেন আর কারা পাবেনই না সেটা নিয়ে কথাবার্তা বলবো। চারজন শেষ, শামীম পাঁচজন শেষ, ঠিক আছে। এবার আসি আমাদের তানজিদ হোসাইন ইমন এবং পারভেজ হোসেন, তানজিদ তানজিদ হোসেন তামিম, তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুজনের মধ্যে আমার মনে হচ্ছে ইমনও দল পেতে পারেন, ই তামিমও দল পেতে পারেন। কারণ পাকিস্তানের বিপক্ষে আমাদের দুই হাজার পঁচিশ সালে আমরা অ্যাওয়ে সিরিজে টি টোয়েন্টি একটা সিরিজ খেলেছিলাম তিন ম্যাচের, সেখানে ইমনের একটা হাফ সেঞ্চুরি রয়েছে এবং তামিম মোটামুটি ভালো করেছেন, শুরুটা করতে পেরেছেন বাট শেষটা করতে সেভাবে পারেননি, ক্যারি করতে পারেননি। বাট রিসেন্ট ফর্ম, হ্যাঁ, এই গত দেড় বছরে তার পারফরমেন্স সব কিছু মিলিয়ে তাকে আসলে এই দুজনকেই দল পেতে একটা বড় ভূমিকা রাখলেও রাখতে পারে ওই পারফরমেন্সটা বিবেচনায় আনলে। এবার আসি আমাদের সাইফ হাসানের কথায়। সাইফ হাসান দল পাবেন কি পাবেন না সেটা অনেকটাই নির্ভর করবে তার আপকামিং টুর্নামেন্টগুলোতে পারফরমেন্স। তিনি আসলে বিপিএল এ খুব একটা ভালো টাচে নেই, এটা কিন্তু দলগুলোর মাথায় থাকবে যে এশিয়া কাপে দুর্দান্ত করলেও এরপর থেকে আসলে খুব একটা টাচে নেই। আফগানিস্তানের সাথে একটা টি টোয়েন্টি ম্যাচে ভালো করেছেন, বাদ বাকি দুই ম্যাচে খারাপ করেছেন। ওয়েস্ট ইন্ডিজের সাথে এরপরে টি টোয়েন্টি সিরিজে ব্যর্থ, মোটা দাগে ব্যর্থ হয়েছেন, পুরো সিরিজ সফরেই ওয়ানডেতে একটা ভালো ইনিংস খেলেছেন। বিপিএল এ চমৎকারভাবে তিনি আসলে ব্যর্থ হচ্ছেন, তিনি তার দুর্বলতার জায়গাটা বারবার দেখিয়ে দিচ্ছেন, সেটা নিয়ে কাজ করলে যদি টুর্নামেন্টটা ভালো করেন, পিএসএল এর আগে টুর্নামেন্ট হবে, বাংলাদেশ আশা করি আমরা খেলবো, আমরা শ্রীলঙ্কাতেই হয়তো খেলবো, তো তিনি যদি সেখানে ভালো করেন তিনি দল পাবেন। সো তিন মিনিট ক্রস করেছে, এটা যারা দেখার তারা এমনি দেখবে। এনিওয়েজ, তার সম্ভাবনা ফিফটি ফিফটি, তিনি পেতেও পারেন নাও পেতে পারেন। এই গেল সাইফের কথা। তো এখানে পাঁচজন, এখানে তিনজন, ছয় সাত আটজন। এবার আসি হাসান মাহমুদ দলে না, তিনিও নাম লিখিয়েছেন। আমার মনে হয় না হাসান মাহমুদ আসলে পাবেন, যদিও বিপিএলে তিনি ভালো করছেন, আমার মনে হচ্ছে না পাবেন, তবে আমি পেলে আমি খুশি হব। লক্ষ্মীপুর এক্সপ্রেস, আমার বাড়িও লক্ষ্মীপুর, যদিও আমি ঢাকা বলে থাকি সব জায়গাতে, কারণ আমার জন্ম ঢাকায়, ঠিক আছে। ঢাকার প্রতি একটা আলগা টান অনুভব করি, মানে আসল টানটা এখানে অনুভব করি। এবার আসবো কার কথায় আসবো, আফিফ নাম দিয়েছেন। বিপিএলটা একটা ম্যাচে ভালো করে আরেকটা ম্যাচে খারাপ করছেন, একটা ম্যাচে ভালো আরেকটা ম্যাচে খারাপ। ইম্প্যাক্ট ইনিংস তিনি খেলছেন, এখন ইম্প্যাক্ট, এই ছোটোখাটো ইম্প্যাক্ট ইনিংসগুলো না ওই ওই ফ্র্যাঞ্চাইজিগুলোর নজরে পড়লে পেতে পারেন, যদি পড়ে তাহলে পাবেন। হ্যাঁ, ইম্প্যাক্ট বিবেচনায় তাকে ওই রোলে প্লে করানো যেতে পারে, এই হিসেবে আমিও তাকে ফিফটি ফিফটি রাখছি হাসান মাহমুদের মতো। তার এছাড়া রয়েছেন রনি তালুকদার নাম দিয়েছেন, পাবেন না আশা করি, কারণ ফর্ম ভালো নেই। তারপরে আরিফুল নাম দিয়েছেন, পাবেন কি পাবেন না জানি না। মুগ্ধ নাম দিয়েছেন, মুকিদুল মুগ্ধ, তিনিও পেতে পারেন হয়তো, সম্ভাবনা একেবারেই কমের দিকে আমার আমার দৃষ্টিতে। এই তো। তারপরে আরও বেশ কয়েকজন নাম দিয়েছেন, আমরা দেখেছি রিপন মণ্ডল নাম দিয়েছেন, তিনি পেয়ে যেতে পারেন, তার সম্ভাবনা আমি সেভেন্টি পার্সেন্ট থেকে রাখছি এবং থার্টি পার্সেন্ট রাখছি না, থার্টি সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। তিনি মোটামুটি আপনি পাবেন, ধরে রাখতে পারেন। এই তো মোটামুটি আমাদের প্লেয়ার এরাই ছিল। সাইফুদ্দিন নাম দিয়েছেন, শাক মাহিদি নাম দিয়েছেন, মাহিদি লেখা ছিল, এটা তো শাক মাহিদির কথাই বলেছে। মাহিদি পাবেন ফর শিওর, আমার মনে হয় মাহাদি পেয়ে যাবেন, মাহাদি পেতেই পারেন। একেবারে তাকে ওই শুরুর তালিকায় রাখবেন যে পাওয়া একদম পাঁচজন ছয়জনের লিস্ট যদি আপনি করে থাকেন। শামীম পাটোয়ারি দিয়েছেন, তিনি পেলেও পেতেও পারেন, নাও পেতে পারেন। আর বিপিএল এর বাদবাকি ম্যাচগুলো খুব ভালো করলে হয়তো পেয়ে যেতে পারেন। নিলাম কবে এটা তো দেখতে হবে। এনিওয়েজ, তিনি পেতেও পারেন, নাও পেতে পারেন, তার সম্ভাবনাও সেভেন্টি পার্সেন্ট আমি ধরে রাখি। এই তো, বাদবাকি সব প্লেয়ারকে নিয়ে আসলে বলা তো সম্ভব না, ভিডিও ইতিমধ্যে ছয় মিনিট হয়ে যাবে। রিপন মণ্ডল পেতে পারেন বললাম, এই তো এই তো নামগুলো বললাম। এছাড়াও দু একটা নাম আপনারা থাকতে পারে, আপনারা নিচে দেখে নেবেন, আর লিস্টটা আমি দিয়ে দিব। এটা ক্রিক ক্রিক ভার্সের থেকে নেওয়া লিস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে, আপনারা দেখতে পারবেন কে কে পাবেন কে কে পাবেন না। আমার পারসেপশন জানালাম, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তানজিম সাকিব নাম দিয়েছেন, তিনি অবশ্যই দল পাবেন, তিনিও পাবেন। তাই আটজনকে আমি রাখছি, শিওর দল পাবেন এই আটজন, এটা আমি ধরে রাখছি একেবারে, ঠিক আছে। লিটন কুমার দাস, মোস্তাফিজুর রহমান, ইমন, তামিম ধরেন, তার সরি লিটন কুমার দাস, মোস্তাফিজুর রহমান, তারপর হচ্ছে রিশাদ, তারপর হচ্ছে শাক মাহিদি, তানজিম সাকিব, আর কাকে বললাম, ইমন, ইমনকে তো ইমনকে আর তামিমকে তো দিলাম আসলে কত পার্সেন্ট, তাদেরকে একশো পার্সেন্টই দিয়ে দিই, তারাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এনিওয়েজ, বাদ বাকি আপনি কি মনে করছেন কমেন্ট করবেন। Thanks for watching, আসসালামু আলাইকুম।